আড়াইবাড়ি দরবার শরীফের প্রতিষ্ঠাতা পীরে কামেল হজরত মাওলানা শাহ সুফি আবু সাইদ আসগর আহমদ আল কাদেরী রহমতুল্লাহ আলাই। ব্রিটিশ শাসনামলে মুসলমানদের রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক সকল প্রকার স্বাধীনতা যখন নিষ্পেষিত হচ্ছিল, তখন এই সর্বহারা জাতির মুসলিম পরিচিতি বজায় রেখে দিন ইসলামের দাওয়াত নিয়ে এগিয়ে এসেছেন মাওলানা শাহ সুফি আবু সাইদ আসগর আহমেদ আল কাদেরী রহমতুল্লাহ আলাই। বারো বছর পবিত্র মক্কা নগরীতে অবস্থান শেষে তিনি মাতৃভূমি বাংলাদেশের কুমিল্লাস্থ আড়াইবাড়ি নিজ গ্রামের পিত্রালয়ে চলে আসেন। এখানে গড়ে তোলেন আড়াইবাড়ি মাদ্রাসা, ঐতিহাসিক তিন গম্বুজ বিশিষ্ট জামে মসজিদ, খানকা, ইসলামিক পাঠাগার সহ দিনী প্রতিষ্ঠান। প্রতিদিন শত শত মুরিদ মুতাকেদিন শরীয়তের বিভিন্ন শিক্ষা গ্রহণের জন্য তার সান্নিধ্যে চলে আসতেন। সমাজে বিজাতীয় কৃষ্টি কালচার দূরীকরণে তখন তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করেন। এই মহান পুরুষ উনিশশো সাঁইত্রিশ সালের ছাব্বিশ রমজান বৃহস্পতিবার দিবাগত রাতে দুনিয়ার সফর সমাপ্ত করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুম পীরে কামেল আবু সাইদ আসগর আহমদ রহমতুল্লাহ আলাইয়ের ইন্তেকালের পর তার চাচাতো ভাই হজরত মৌলভী আব্দুল বারী রহমতুল্লাহ আলাই সহ অন্যান্য মুরব্বীগণ আন্তরিকভাবে দরবারের খেদমতে নিয়োজিত ছিলেন। মরহুম পীর সাহেবের চার ছেলে, তারা হলেন আল্লামা হজরত মাওলানা হাফেজ গোলাম জিলানি পীর সাহেব রহমতুল্লাহ আলাই, দ্বিতীয় ছেলে মোহতারাম গোলাম রব্বানী ওরফে বুবা পীর সাহেব রহমতুল্লাহ আলাই, তৃতীয় ছেলে আল্লামা হজরত মাওলানা মুহাম্মদ গোলাম হাক্কানি পীর সাহেব রহমতুল্লাহ আলাই ও চতুর্থ ছেলে হজরত মাওলানা মুহাম্মদ গোলাম সামদানি রহমতুল্লাহ আলাই। মরহুম পীর সাহেবের ইন্তেকালের পর পীর সাহেবের তৃতীয় সন্তান আল্লামা হজরত মাওলানা শাহ মুহাম্মদ গোলাম হাক্কানি রহমতুল্লাহ আলাই দরবার শরীফের দায়িত্ব গ্রহণ করেন। আল্লামা গোলাম হাক্কানি রহমতুল্লাহ আলাই বাবার পদাঙ্ক অনুসরণ করে ভারত থেকে উপযুক্ত দ্বীনি শিক্ষা গ্রহণ করেন ও দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে অধ্যয়ন করে পিতৃভূমিতে মাদ্রাসার হাল ধরেন। আড়াইবাড়িতে পিতার প্রতিষ্ঠিত দার্স নিজামি মাদ্রাসাকে তিলে তিলে গড়ে তুলে সর্বোচ্চ কামিল মানে উন্নীত করেন। বহুমুখী প্রতিভাধর পীর সাহেব দেশের বিভিন্ন স্থানে মসজিদ, মাদ্রাসা, লিল্লা বোর্ডিং, এতিমখানা, খানকা, কুতুবখানা গড়ে তোলেন। অবসর সময়কে কাজে লাগিয়ে মেরাজুল আশিকিন, আওরাদে হাক্কানি, রোজার আদর্শ, শরীয়তের দৃষ্টিতে রাজনীতি ও খিলাফত সহ বহু গ্রন্থ প্রণয়ন করেন।
মোহতারাম পীর সাহেব উনিশশো সত্তর সালের তৎকালীন পাকিস্তানের জাতীয় পরিষদ এমপি নির্বাচনে কসবা বুড়িচং, বর্তমান কসবা আখাউড়া বুড়িচং ব্রাহ্মণপাড়া নির্বাচনী এলাকায় সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেন। পীর সাহেব সমাজের প্রতিটি ক্ষেত্রে নিজের কর্মমুখরতা ও ইমানি চেতনার পরিচয় দিয়েছেন। পীর সাহেবের সকল খেদমতের পাশাপাশি পাঁচ ছেলে ও চার কন্যা সন্তানকে দ্বীনি শিক্ষা প্রদানে ছিল না কোনো শিথিলতা। বড় ছেলে হজরত মাওলানা A B M Golam Kibria Saidi Kamil ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স সহ মাস্টার্স পাশ করে পরিবার সহ আমেরিকায় বসবাস করে দ্বীনি দাওয়াতি কাজ করছেন। দ্বিতীয় ছেলে মোহতারাম মোহাম্মদ গোলাম কবির সাইদি দ্বীনি শিক্ষা চর্চা করে সৌদি আরব, জাপান সহ বিভিন্ন দেশ সফর করে দ্বীনি কাজ অব্যাহত রাখছেন। তৃতীয় ছেলে হজরত মাওলানা মোহাম্মদ গোলাম সারোয়ার সাইদি আড়াইবাড়ি মাদ্রাসায় শিক্ষা জীবন শুরু করে ধামতি আলিয়ায় অধ্যয়ন করেন এবং পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স শেষ করেন। চতুর্থ ছেলে হজরত মাওলানা মোহাম্মদ গোলাম খবির সাইদি ফাজিল অধ্যয়নকালীন ভারতের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স পাশ করে দ্বীনি আঞ্জাম দিচ্ছেন। পঞ্চম ছেলে মাওলানা মোহাম্মদ গোলাম হাদি সাইদি কামিল ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করে ইংল্যান্ডে পড়াশোনা করে বর্তমানে পরিবারসহ কানাডায় অবস্থান করছেন। আল্লামা গোলাম হাক্কানী রহমতুল্লাহ বার্ধক্যজনিত কারণে দুই হাজার নয় সালের ছাব্বিশ এপ্রিল রবিবার দিবাগত রাতে মহান রবের ডাকে সাড়া দেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরদিন সোমবার কসবাটি আলী ডিগ্রি কলেজ মাঠে নামাজে জানাজা শেষে আড়াইবাড়ি দরবার শরীফের পারিবারিক গোরস্থানে তাকে সমাহিত করা হয়। স্মরণকালের ঐতিহাসিক জানাজায় দেশের দূর দূরান্ত থেকে আগত লাখো মুসল্লি কান্না জড়িত কণ্ঠে জানাজায় অংশগ্রহণ করেন। তার জানাজায় ইমামতি করেন স্বীয় পুত্র হজরত মাওলানা মুহাম্মদ গোলাম সারোয়ার সাইদি রহমতুল্লাহি আলাই। মরহুম গোলাম হাক্কানি পীর সাহেব রহমতুল্লাহি আলাইহ এর ইন্তেকালের পর তার তৃতীয় সাহেব জাদা হজরত মাওলানা মুহাম্মদ গোলাম সারোয়ার সাইদি রহমতুল্লাহি আলাই আড়াইবাড়ি দরবার শরীফের গদ্দিনেসিন পীরের দায়িত্ব গ্রহণ করেন। তিনি আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ পদ অলঙ্কৃত করেন। পিতার সুযোগ্য উত্তরসূরি হিসেবে দেশ বিদেশে সুনাম কুড়িয়েছেন। বৈশ্বিক করোনা মহামারীর নির্মম ছোবলে দুই হাজার বিশ সালের একুশ নভেম্বর ভোর রাতে লাখো লাখো মুমিনের হৃদয় ছিন্ন ভিন্ন করে ইহলোকের সফর সমাপ্ত করে আমিরাতের অমীয় সুধা পান করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই দিন বাদ জোহর করোনা মহামারী, লকডাউন ও সরকারি শত বাধা প্রত্যাখ্যান করে দল মত নির্বিশেষে ধর্মপ্রাণ দিনদার মুসলিম জনতা জানাজায় অংশগ্রহণ করেছিলেন।
নজিরবিহীন উপস্থিতি প্রমাণ করেছিল দেশ বিদেশের মানুষের ভালোবাসা ও শ্রদ্ধা। জানাজা শেষে আড়াইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন পারিবারিক গুরস্থানে মায়ের কবরের পাশে তাকে দাফন করা হয়। মাওলানা মুহাম্মদ গোলাম সারোয়ার সাইদি রহমতুল্লাহ এর মৃত্যুর পর আল্লামা হজরত মাওলানা মুহাম্মদ গোলাম হাক্কানি পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি এর সকল সন্তান, এলাকাবাসী ও দরবারের মুরিদানগণের ইচ্ছায় ও অনুরোধে বড় ভাই হজরত মাওলানা এ বি এম গোলাম কিবরিয়া সাইদি আড়াইবাড়ি দরবার শরীফের বর্তমান গদ্দিনশীন পীর হিসেবে, চতুর্থ ভাই হজরত মাওলানা মুহাম্মদ গোলাম খবির সাইদি সাহেবকে দরবারের গদ্দিনশীন পীর হিসেবে দায়িত্বভার প্রদান করেন।